18ই মার্চ, রাত গভীর। গাজার আকাশে আগুনের লেলিহান শিখা। বিস্ফোরণের প্রতিটি শব্দ যেন আকাশকে ফুঁড়ে চিৎকার করে জানিয়ে দিচ্ছে, এখানে জীবন আর মৃত্যুর মধ্যে কোনো ব্যবধান নেই। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের আর্তনাদ বাতাসে মিশে গেছে। এক মায়ের কণ্ঠস্বর থেকে ভেসে আসছে, "আমার বাচ্চাকে বাঁচান। কেউ কি শুনতে পাচ্ছেন?" কিন্তু এখানে কেউ কারো কান্না শোনে না। এখানে কান্নার চেয়ে বড় শব্দ হলো ক্ষেপণাস্ত্রের গর্জন। ইফতারের পর ক্লান্ত শরীরে একটু বিশ্রামের আশায় যে পরিবার শুয়ে পড়েছিল, কয়েক সেকেন্ডের ব্যবধানে তারা ধূলিসাৎ হয়ে গেল। একটি শিশুর ছোট্ট হাত ধ্বংসস্তূপের নিচ থেকে বেরিয়েছে, কিন্তু তার শরীরের আর কোনো অংশ নেই। এটা যুদ্ধ না, এটা নিছক প্রতিরোধের বিরুদ্ধে লড়াই। এটা একপাক্ষিক গণহত্যা। এক রাতে 400 জনের বেশি মানুষ শহীদ হলো, যাদের মধ্যে অধিকাংশই নারী, শিশু ও বৃদ্ধ। এক ফিলিস্তিনি সাংবাদিক বললেন, "আমি ধ্বংসস্তূপের নিচে লাশের সারি দেখেছি। কিছু লাশ এতটাই ছিন্ন ভিন্ন যে চেনার উপায় নেই। একটা শিশুর কেবল মাথাটুকু খুঁজে পাওয়া গেছে। এটা কি সভ্যতার পরিচয় বহন করে? গাজার শিশুরা কোথায় যাবে? সমস্ত শিশুর স্বপ্ন এখানে এক ধ্বংসস্তূপ। একটা শিশুর নাম আমাল। তার পুরো পরিবার গত রাতে ইফতার করেছিল। সে খুব হাসি খুশি ছিল, কারণ তার বাবা বলেছিল, "যুদ্ধ শেষ হলে তোমার পছন্দের খেলনা এনে দিব।" কিন্তু সেই রাতেই এক বোমা এসে তাদের ঘরটাকে মাটির সাথে মিশিয়ে দিল। মাহমুদ নামের এক ছোট ছেলেকে উদ্ধারকারী দল ধ্বংসস্তূপ থেকে বের করেছিল। তার নিথর দেহের পাশে ছিল একটা স্কুল ব্যাগ। ব্যাগের ভেতরে লেখা একটা ছোট্ট চিঠি, "আব্বু, যুদ্ধ কখন শেষ হবে? আমি কি বড় হতে পারবো? আমি ডাক্তার হতে চাই।" এই চিঠির উত্তর কে দিবে? ইসরায়েল, আমেরিকা, জাতিসংঘ, নাকি সেই বিশ্ব যারা শুধু চোখ বন্ধ করে রাখে? আমাল বেঁচে আছে, কিন্তু তার বাবা মা নেই। তার ছোট্ট ভাইটি তার হাত ধরেই শুয়েছিল, কিন্তু এখন সে নিথর।
গাজার আজ প্রতিটি শিশুই এতিম। তারা আর বাবা মায়ের গল্প শুনবে না, তারা স্কুলে যাবে না, তারা খেলতে পারবে না। তাদের জীবন এখন একটাই, জীবন থেকে পালাও। একজন বাবা তার মৃত সন্তানের নিথর দেহের পাশে বসে আছে। শিশুটির হাতে আঁকা ছিল একটা ছবি, একটা সূর্য, একটা ঘর আর একটা ছোট্ট পরিবার। কিন্তু সেই ঘর এখন ধ্বংস হয়ে গেছে। সেই বাবা এখন নিঃস্ব। তার চোখ দিয়ে অশ্রু ঝরছে না, কারণ গাজার মানুষ এত কেঁদেছে যে তাদের চোখের পানিও শুকিয়ে গেছে। ফিলিস্তিন মুক্ত না হলে মানবতা মুক্ত নয়। ফিলিস্তিন স্বাধীন না হলে আমাদের স্বাধীনতা অর্থহীন।